আহ ছাগল রে, আকিকার ছাগল একটু পর হতে দিও। হ্যাঁ, স্মাইল প্লিজ, একটু হাসি দাও,
দুজনে ছাগল দিয়ে শুকিয়ে গেছে।
একটু হাসি দাও। এই যে এখন খাই খাইব আর কি, খাইস না এগুলো, খাইস না, খাইস না
খেলাম নাই,
এখন আর খাই লাভ নাই, ওদের গাছটা নষ্ট হয়েছ না,
শেষমেশ খেয়াল না, শেষমেশ
সুপারি গাছটা খাইস না।
ছাগলে।
হুম, তোমার ছোট ভাইকে ঘুম যায়,
মামা, যে এটারে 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 যেরকম মোটা দেখা যায়, এরকম একটা ওষুধ দিচ্ছে করে। কালকে দেখছি পুরো ফ্যাট শুকিয়ে গেছে এটা।
হুম,
খাবার দেয় না যে কারণে শুকিয়ে গেছে।
কি
খাবার খানা দিয়ে দে।
না, যে প্রথম দিন তো আমরা খাবাইছি তো
কি খাওয়াইছিল?
পাতা, কাঁঠাল গাছের পাতা, তারপরে সে আম গাছ, লিচুর পাতা, তারপরে সে পেয়ারা গাছের পাতা। পেয়ারা গাছের পাতা বেশি খাইছে ওরা, ওরা কালকে খিদা লাগছে।